তো বন্ধুরা, তোমাদের ইমো অ্যাকাউন্টে কিন্তু তিনটা অপশন রয়েছে উপরে, তার ভিতরে কিন্তু একটা ভয়েস ক্লাব, যে অপশনটি আমাদের কোনো প্রয়োজন নেই, সেই অপশনটি কিন্তু খুব বিরক্ত করে। ভয়েস ক্লাব এই অপশনটি তোমরা কিভাবে অফ করবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দিব যে তোমরা ভয়েস ক্লাব অপশনটি কিভাবে তোমাদের ইমো অ্যাকাউন্ট থেকে পুরো গায়েব করে দিবে। তো তার জন্য তোমাদেরকে সরাসরি ইমো অ্যাপ্লিকেশনটিতে চলে যেতে হবে। অ্যাপ্লিকেশনটিতে চলে যাওয়ার পরে এখান থেকে তোমাকে কিছু দারুণ সেটিংস করে নিতে হবে, যেই সেটিংসগুলোর মাধ্যমে এই ভয়েস ক্লাব অপশনটি গায়েব হয়ে যাবে, উধাও হয়ে যাবে, যা দেখলে সবাই চমকে যাবে। তার জন্য তোমাকে তোমার ইমো প্রোফাইলে চলে যেতে হবে। যাওয়ার পরে এখান থেকে সেটিংস অপশনটিতে ক্লিক করে দিতে হবে, কারণ সম্পূর্ণ কারবার হচ্ছে সেটিংসে। তার জন্য সেটিংসে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ফাংশন অপশনটিতে ক্লিক করে দিব। ফাংশন অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবে যে আবারও কিছু সেটিং চলে আসবে। আসার পরে এখানে কিন্তু দেখতে পারবে সেকেন্ড যে অপশনটি রয়েছে শো ভয়েস ক্লাব, এটা কিন্তু ইনেবল করা রয়েছে। এখন এখান থেকে আমাকে যে কাজটি করতে হবে, এটাকে অফ করে দিতে হবে। তার জন্য এটাকে আনএবল করে দিতে হবে, ইনেবল থেকে আনএবল করে দিতে হবে। তার জন্য এখন এটাকে অফ করে দিতে হবে। এটাকে অফ করে দিব আমি। এখানে এখন ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই ভয়েস ক্লাব যে অপশনটি রয়েছে এটাকে অফ করে দিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ হয়ে গেছে, অটোমেটিক অফ হয়ে গেছে। আমার উপরে দেখতে পারতেছে এখানে কিন্তু তিনটা অপশন রয়েছে, মাঝখানে ছিল ভয়েস ক্লাব। তো ভয়েস ক্লাব অপশনটা কিন্তু এখন আর নেই। এটা কিন্তু খুব আমাকে বিরক্ত করেছে। আপনাদের যদি এরকম বিরক্ত বোধ হয় তাহলে কিন্তু আপনারা ভয়েস ক্লাব যে অপশনটি রয়েছে এটাকে কিন্তু পুরো গায়েব করে দিতে পারবেন। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও।